নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি কর্কট রাশি জাতক জাতিকাদের বৃহস্পতির বক্রগতির কী ফলাফল হতে চলেছে। কারণ এই দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি জাতক জাতিকাদের একাদশে বক্রী হচ্ছে 9 অক্টোবর 2024 থেকে থাকবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তাহলে অনেকটা সময়, 4টা মাস, October, November, December, January, February 4 তারিখ পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। কারণ একটা হচ্ছে দুর্গাপুজো মাঝখানে রয়েছে, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, এই সময়গুলোর ওপর দিয়ে আপনাদের যেতে হবে। এবং আপনাদের বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে, শনি বক্রী অবস্থানে রয়েছে আপনাদের অষ্টম স্থানে, আবার তার সাথে বৃহস্পতি বক্রী, একসাথে দুটো গ্রহ বক্রী এবং শনি তো নভেম্বরের 15 তারিখ পর্যন্ত থাকবেই। তাহলে আপনাদের 9 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কী ফলাফল হতে চলেছে এবং 9 তারিখ থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত কী ফলাফল হতে চলেছে, যার জন্য পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখলে কর্কট রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ দীর্ঘকালীন যে গ্রহগুলো একটা রাশিতে অবস্থান করে, অর্থাৎ বৃহস্পতি, রাহু, শনি, তারা সকলেই একসাথে বক্রী। কারণ রাহু তো চিরবক্রী, সবসময় বক্রী থাকে, তার মধ্যে শনি বক্রী রয়েছে, আবার বৃহস্পতিও বক্রী হয়ে যাচ্ছে। একাদশ, একাদশ কী নির্দেশ করে? একাদশ সাফল্য নির্দেশ করে। একাদশ হচ্ছে আমাদের লাভ ভাব, অর্থাৎ আর্থিক লাভকে নির্দেশ করে। তা সেখানে দেবগুরুর মতো গ্রহ যখন বক্রী অবস্থানে চলে আসে, তার মধ্যে যখন ঢাইয়ার প্রভাব একটা আপনারা পাচ্ছেন, তাহলে এই পরিণামটা কতটা শুভ বা কতটা অশুভ, তার জন্য পুরো অনুষ্ঠানটা দেখুন। অনুষ্ঠানটিকে শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করে অবশ্যই জানান এখন বর্তমান পরিস্থিতি আপনাদের কেমন রয়েছে। ফেসবুকে ফলো করুন, অবশ্যই করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। চলে আসবো কর্কট রাশির জাতক জাতিকাদের বিস্তারিতভাবে কী ফলাফল হতে চলেছে, বৃহস্পতি কী ফলাফল আপনাদের দেবে। কারণ এই বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ অধিপতি গ্রহ এবং আপনার রাশির নবম অধিপতি গ্রহ একাদশে অবস্থান করছে। আমি বলেছিলাম এই গোচর ফল দেখবেন কর্মজীবনে উন্নতির যোগ, কিন্তু বর্তমান সময়ে বৃহস্পতি বক্রী হয়ে যাচ্ছে। মনে রাখবেন, যদি জন্মকালীন ছকে বক্রী না থাকে তাহলে এই ফলাফলটা আরও বৃদ্ধি পেতে চলেছে। যেটা আপনাদের মাসিক রাশিফল বা বৃহস্পতির গোচরের ফলাফলে দিয়েছিলাম, সেটাও বলছি, তার থেকে বেশি বৃদ্ধি ফল আপনারা এখন পাবেন। কারণ বৃহস্পতি যখন বক্রী হচ্ছে তখন মনে রাখতে হবে আপনার রাশির ষষ্ঠ অধিপতি গ্রহ এবং নবম ভাগ্য অধিপতি গ্রহ, উচ্চ শিক্ষা ঘরের মালিক, সেও অবস্থান করছে একাদশে বক্রী হয়ে। সর্বপ্রথম লাভ ভাবের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হতে চলেছে লাভের জায়গা, আর্থিক উন্নতির যোগ খুবই ভালো। কর্মজীবনে চাকুরিতে পদোন্নতির যোগ, চাকুরিতে সাফল্য, খুবই ভালো ফলাফল নিতে আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। যাদের ক্ষেত্রে জন্মকালীন বক্রী নেই তাদের ক্ষেত্রে এই ফলাফলগুলো আরও পরিণাম বৃদ্ধি পাবে। এবং নবম অধিপতি গ্রহ যখন বক্রী হচ্ছে একাদশে গিয়ে ভাগ্যের সাফল্য, পিতার সাহায্যে ভালো ভাগ্যোন্নতির যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। এবং বিশেষত যখনই 15ই নভেম্বরের পর শনির যে নেগেটিভিটিটা প্রভাবটা কমবে তখন থেকে দেখবেন আরও ভালো পরিণাম আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। কারণ এই ঢাইয়া শেষ হওয়ার আগের যে সময়টা আপনাদের পার করছেন, বিশেষ করে শনি বক্রি ছেড়ে গেলে ভালোর দিক অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকারা দেখতে পাবে। কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি অধিপতি চন্দ্র, চন্দ্র বৃহস্পতির যে শুভ যোগ রয়েছে, এই শুভ যোগের ফলাফল বৃহস্পতি বক্রিগত হওয়ার সাথে সাথে বৃদ্ধি পেতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে, দৃষ্টিগুলো দেখুন আপনার রাশির পরাক্রমভাবে, মানে আপনার তৃতীয় একটা বৃহস্পতির দৃষ্টি রয়েছে, যেটা ভাই বোনের সাথে সম্পর্কগুলো আরও ভালোর জায়গায় নিয়ে আসবে এবং যোগাযোগের সাফল্যের জায়গাগুলো রয়েছে। কারণ কেতু বসেছিল বহুদিন থেকে, এখনও থাকছে, বৃহস্পতি এতদিন বক্রি রয়েছে, কেতু থাকলে কী করে সেই জায়গাটাকে বাধার জায়গাটাকে নির্দেশ করে। তাহলে বৃহস্পতির দৃষ্টিতে সেই বাধাগুলোও কিন্তু আপনাদের কাটাতে সক্ষম আপনারা অবশ্যই হবেন। এবং আরও একটা বৃহস্পতির যে দৃষ্টি রয়েছে, সেই বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির পঞ্চমে পড়ছে। পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি সন্তানের সুস্থতার জায়গা, সন্তানের পড়াশোনার জায়গাটা ভালো হবে এবং আপনাদের যাদের বিবাহ হয়ে গেছে সন্তান যোগ বর্তমান সময়ে নিয়ে আসতে চলেছে বৃহস্পতি। বৃহস্পতি আপনার রাশির সপ্তমে দৃষ্টি দিচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের শুভ যোগ শুরু হচ্ছে, খুবই ভালো। 9 অক্টোবর 2024 থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে যাদের বিবাহের বয়স রয়েছে, বিবাহ হচ্ছিল না, বাধা পেতে হচ্ছিল, তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই করে রয়েছে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যেটা আমি প্রথমে বললাম বক্রিগত জায়গাটা জন্মকালে, যাদের জন্মকালীন বক্রি রয়েছে কুণ্ডলিনীতে তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে। হঠাৎ করে পাওয়া জিনিস পাবেন না, হঠাৎ করে লাভের জায়গাটা যেটা ছিল সেটা কমে যাবে। কারণ বক্রিগত গ্রহ যখনই গোচরে বক্রি হবে, অর্থাৎ জন্মকালীন বক্রি এবং ট্রানজিটে বক্রি দুটো একই হলে প্রভাবটা কিছুটা হলেও শুভ ফলগুলো কমে যায় অনেকাংশেই কিন্তু। তাই আপনাদের এই জায়গাটা অবশ্যই দেখে নিন, তাহলেই কিন্তু আমার ফলাফলগুলো বুঝতে পারবেন এবং আপনাদের সাথে ম্যাচ কিন্তু করবে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদের যদি বক্রি থেকে থাকে তাহলে কিছুটা সাবধান অবশ্যই হয়ে যেতে হবে, কারণ একাদশী বৃহস্পতির বক্রি সাকসেসের জায়গা, সবভাবে সাফল্যতে বাধার সম্মুখীন হতে হবে। যদি বক্রি না থাকে তাহলে ঢাইয়ার প্রভাবও কমে যাবে এবং একাদশে বৃহস্পতি বক্রি হঠাৎ করে জীবনে প্রাপ্তি, লাভ, সাফল্য নিয়ে আসতে চলেছে কর্কট রাশি জাতক জাতিকাদের খুবই ভালো ফলাফল রয়েছে। উচ্চশিক্ষায় যাদের যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বিশেষ করে টেকনিক্যাল এডুকেশন নিয়ে বা আইন বিশেষজ্ঞ যারা রয়েছেন, যারা সেলফ ইন্ডিপেন্ডেন্ট রয়েছেন বা যারা এই অনলাইন কনসালটেন্সি বা ইউটিউব ফেসবুকের মাধ্যমে যারা আর্নিং নিয়ে আসছেন, তাদের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে ভালো আয়, ভালো উন্নতির যোগ নিয়ে আসতে চলেছে বক্রিগত বৃহস্পতি।
অবশ্যই করে অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের কী ফলাফল পাচ্ছেন, আপনারা অবশ্যই করে আমাকে বলবেন। এবং আমার যে লাইভ অনুষ্ঠান শুরু করেছি প্রত্যেক শনিবার দেখুন রাতের দিকে, অর্থাৎ 9টার পর থেকে 9টা 9:30টার দিকে লাইভটা শুরু হচ্ছে। সেই লাইভ অনুষ্ঠানে সরাসরি ফোন করে আপনারা বলতেও পারবেন এবং নিজেদের সম্পর্কে জানতেও পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই লাইভ অনুষ্ঠানটা কখন শুরু হচ্ছে কীভাবে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই করে ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখুন, তাহলেই নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখুন চ্যানেলটিকে, যখনই ফলো করবেন আপনারা কিন্তু ডাইরেক্ট সেখান থেকে লাইভ শুরু হওয়ার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন লাইভ প্রোগ্রাম শুরু হয়েছে। এবং যতক্ষণ লাইভ চলবে বিনামূল্যে আপনারা নিজেদের date of birth, time, place আমাকে দিয়ে আপনারা ফোনের মাধ্যমে সরাসরি জানতে পারবেন আপনাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর সকলকে আমি আপনাদের বলবো। আমি এর আগেও লাইভ অনুষ্ঠানগুলো করেওছি, যারা দেখতে চান আমার চ্যানেলে রয়েছে লাইভ অনুষ্ঠানগুলো দেখুন কিভাবে আমার হচ্ছে, তাহলে তারা বুঝতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।